পৃথিবীতে কোনো গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য কোনো পয়সা খরচ হয় না। সুবহানাল্লাহ কয় না। গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয় না। বলেন কি বলছি বলেন তো? গুনাহ থেকে বাঁচার জন্য কি হয় না? কোন গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়? একজন একটু বুঝায় কন আমারে। একটা গুনাহ বলেন যে হুজুর এই গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়। গুনাহ করতে সময় নষ্ট হয় না গুনাহ থেকে বাঁচার জন্য সময় নষ্ট হয়?
গুনাহ করতে সময় নষ্ট হয়।
আচ্ছা, গুনাহ থেকে, কোন গুনাহ থেকে বাঁচতে পয়সা খরচ হয়?
হয় না।
হ্যাঁ, বিড়ি না খাইতে কি খরচ হয়? বিড়ি না খাইতে পয়সা খরচ হয়? একটা গুনাহ বলেন যে গুনাহ থেকে বাঁচতে পয়সা খরচ হয়।
না, না, একটাও একটাও নাই।
বুঝে না? হ্যাঁ, ভাবিকে দেখা না দিলে কি পয়সা খরচ হয়? হ্যাঁ, ভাবিকে দেখা না দিতে পয়সা খরচ হয়? আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর এই কথা বারে হা বলছেন, আমি শুনছি। হুজুর বলেন যে কোনো গুনাহ থেকে বাঁচতে আল্লাহ তাআলা কোনো পয়সা খরচ রাখেন নাই। সুবহানাল্লাহ বলেন। কোনো গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা সময় নষ্ট করার দরকার রাখেন না। আর কোনো গুনাহকে আল্লাহ তাআলা জীবনের অংশ বানান নাই। যেটা জীবনের অংশ সেটা আবার গুনাহ হয় কেমনে? কোনো গুনাহকে আল্লাহ তাআলা জরুরি বানান নাই। কি বানান নাই? যদি জরুরি হয় সেটা আবার গুনাহ হবে কেন? বুঝাতে পারতেছি না। যেটা জরুরি হয় সেটা আবার কি গুনাহ হবে কেন? তাহলে এবার বুঝে থাকলে বলুন তো দেখি, জিকির কি? ভুলে গেছে। সমস্ত কোরআন জিকির, সমস্ত শরীয়ত, পুরো শরীয়ত হলো জিকির। এই জন্য শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত বলেন। আপনাদের নেত্রকোনা মারেফাত আসেনি? আছে। হালুয়াঘাট মারেফাত আসেনি? এটা মারেফাত না মরার ফাঁদ? দেখেন, শরীয়ত লিখতে কিন্তু 5 অক্ষর লাগে। শরীয়ত শিন র ইয়া আইন তা, তরিকত ত র ইয়া কাফ তা, হাকিকত হা কাফ ইয়া কাফ তা, মারেফাত মিম আইন রা ফা তা। শরীয়ত লিখতে 5 অক্ষর, তরিকত লিখতে 5 অক্ষর, হাকিকত লিখতে 5 অক্ষর, মারেফাত লিখতে 5 অক্ষর। তাইলে বোঝা গেছে যার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক আছে, তার 5টা ঠিক আছে, তার শরীয়ত ঠিক। যার এই 5টা ঠিক তার তরিকত ঠিক, যার এই 5টা ঠিক তার হাকিকত ঠিক, যার এই 5টা ঠিক তার মারেফাত ঠিক। কি হয়? আর যদি এই 5টা ঠিক নাই, মারেফতওয়ালা, এটা মারেফতওয়ালা না মরার ফাঁদওয়ালা? এটা মরার লেগা ফাঁদ পাচ্ছে, ফাঁদ। কি? তাহলে জিকির আছে, জিকির আছে, লেকিন নামাজ পড়ে না, এরকম মুসলমান আপনাদের দেশে আছে না নাই? নেত্রকোনা আর নরসিংদী অনেক কম, ময়মনসিংহ অনেক কম।
গত বছর আপনাদের এখান থেকে মাহফিল থেকে আমি যাওয়ার পথে কিশোরগঞ্জ পর্যন্ত বা ওই কি বলে ভৈরব পর্যন্ত আমার মনে হয় কমপক্ষে 5টা অনুষ্ঠান দেখছি, যে অনুষ্ঠানগুলোতে নারী গায়িকা কাওয়ালি গায়। কি হয়?